প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে। যে সকল পড়ুয়ারা বিভিন্ন চাকরির প্রস্তুতি নিচ্ছে এবং তাদের জন্য কিন্তু একটি সুখবর আছে। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন, তাই রাজ্য ও কেন্দ্র সরকারের তরফ থেকে কিন্তু বিভিন্ন অর্থাৎ একাধিক ডিপার্টমেন্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে। তো বর্তমানে কোন কোন ফর্ম ফিল আপ চলছে এবং কোন কোন পদে তোমরা আবেদন করতে পারবে আর সমস্ত তথ্যটাই কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক।
ভিউয়ার্স, তোমরা এখানে দেখতে পাচ্ছ সরাসরি উল্লেখ করা আছে গভর্নমেন্ট জব আপডেট নভেম্বর দু হাজার পঁচিশ, অর্থাৎ নভেম্বর মাসে কোন কোন চাকরির ফর্ম ফিল আপ চলছে। তো আজকে সেই সংক্রান্ত বিষয় কিন্তু আমরা এখানে আলোচনা করব, কারণ অনেকেই ব্যস্ত থাকার কারণে কিন্তু জানেই না যে এখন কোন কোন পদে রিক্রুট চলছে, অর্থাৎ আবেদন চলছে। তো এইখানে কিন্তু সরাসরি উল্লেখ করা আছে, বলা হচ্ছে দু হাজার পঁচিশ সালের শেষ পর্যায়ে ইতিমধ্যে চলে এসেছি আমরা। নভেম্বর মাসে ইতিমধ্যে শুরু হয়ে গেছে। দু হাজার পঁচিশ সালে কিন্তু নভেম্বর মাসে রাজ্য কেন্দ্র সরকারের কোন কোন চাকরির ফর্ম ফিল আপ চলছে, এছাড়াও কিন্তু বিভিন্ন ব্যাংক ও অন্যান্য সংস্থার কী কী ফর্ম ফিল আপ চলছে সেই সম্পর্ক কিন্তু বিস্তারিত তথ্য এখানে আলোচনা করব। চলুন দেখে নেওয়া যাক। তো শুরুতেই আমরা দেখে নেব রাজ্য সরকারের চাকরি, অর্থাৎ West Bengal state government job. তো বলা হচ্ছে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের তরফ থেকে বর্তমানে কোন কোন চাকরির আবেদন গ্রহণ নেওয়া হচ্ছে সেগুলো দেখে নেওয়া যাক। তো এইখানে সরাসরি কিন্তু তোমাদের যে সমস্ত রাজ্য সরকারের পদে তোমরা আবেদন করতে পারবে সেটা বলা হচ্ছে ডব্লিউবি এসএসসি অর্থাৎ গ্রুপ সি এবং ডি পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে কিন্তু রিক্রুট করা হচ্ছে। সমস্ত যে সমস্ত প্রার্থীরা ভাবছেন যে এই গ্রুপ সি ডি পদে ফর্ম ফিল আপ করবো তাদের জন্য কিন্তু এটি গুরুত্বপূর্ণ ভিডিও। তো এইখানে আমরা ডিটেলসটাও কিন্তু একটু উল্লেখ করেছি, এই সংক্রান্ত ভিডিও কিন্তু এর আগে আমরা পোস্ট করে দিয়েছি, অর্থাৎ আপলোড করে দিয়েছি আমাদের চ্যানেলে, তোমরা গিয়ে দেখে নিতে পারো। তো বলা হচ্ছে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে ক্লার্ক এবং গ্রুপ ডি পদের নিয়োগের আবেদন ইতিমধ্যে শুরু হয়ে গেছে। সব মিলিয়ে মোট কিন্তু আট হাজারের বেশি শূন্যপদ রয়েছে। আবেদন প্রক্রিয়া চলবে আগামী তেসরা ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ। তো যে সমস্ত প্রার্থীরা ভাবছেন যে এই পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের যে ক্লার্ক এবং গ্রুপ ডি পদে আবেদন করবেন তাদেরকে বলে রাখি তেসরা ডিসেম্বরের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এবং বিষয় ও বিস্তারিত তথ্য কিন্তু আমরা একটু অল্প করে এখানে তুলে ধরেছি, কারণ ডিটেলসটা কিন্তু আমরা এর আগের ভিডিও আমরা উল্লেখ করেছি। তো মোট শূন্যপদ থাকছে অর্থাৎ গ্রুপ সি অর্থাৎ ক্লার্ক পদের মোট শূন্যপদ থাকছে দু হাজার নশো অষ্টানব্বইটি এবং গ্রুপ ডি পদের ক্ষেত্রে কিন্তু তোমাদের মোট শূন্যপদ থাকছে পাঁচ হাজার চারশো অষ্টানব্বইটি। তো এই গ্রুপ সি এবং গ্রুপ ডির ক্ষেত্রে বলে রাখি, গ্রুপ ডিদের ক্ষেত্রে কিন্তু তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে অষ্টম শ্রেণী পাস। তো তুমি যদি অষ্টম শ্রেণী পাস করে থাকো তাহলে কিন্তু সরাসরি এই গ্রুপ ডি পদে আবেদন করতে পারবে। এবং আবেদনের শেষ তারিখটাও একটু আগে উল্লেখ করে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ থার্ড ডিসেম্বর দু হাজার পঁচিশ। অফিসিয়াল ওয়েবসাইটটাও কিন্তু আমরা এখানে মেনশান করেছি তোমাদের সুবিধার্থে। তো তোমরা সরাসরি এই এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু সরাসরি প্রবেশ করে এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য জেনে নিতে পারবে। ক্লিয়ার?
এবার দেখে নেওয়া যাক কেন্দ্র সরকারের চাকরি অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্ট জব। তো এখানে বলা আছে নভেম্বর মাসে কেন্দ্র সরকারের কোন কোন ডিপার্টমেন্টে বর্তমান নিয়োগ চলছে, এবার সেটি দেখে নেওয়া যাক। তো এইখানে আরআরবি এনটিপিসি অর্থাৎ রেলের নন টেকনিক্যাল পদে কিন্তু তোমাদেরকে রিক্রুট করা হচ্ছে। তো কি বলা হয়েছে? বলা হয়েছে দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে বর্তমান ভারতীয় রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে নন টেকনিক্যাল পদে ক্লার্ক নিয়োগের আবেদন চলছে। এক্ষেত্রে পুরো দেশ জুড়ে আট আট হাজারের বেশি কিন্তু শূন্যপদ রয়েছে। শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস বা গ্র্যাজুয়েশন পাস ছাত্রছাত্রীরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো এই যে রেলওয়ে নন টেকনিক্যাল পদে কিন্তু তোমাদেরকে রিক্রুট করা হচ্ছে, এটা কিন্তু পুরো দেশ জুড়ে ব্যাপী হয়, তোমরা জানো অল ইন্ডিয়া বেসিস হয়। তো তোমাদেরকে বলে রাখি, এখানে কিন্তু তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক পাস বা গ্র্যাজুয়েশন পাস থাকলে কিন্তু যে কোনো একটি পদে তোমরা আবেদন করতে পারবে। তো ভ্যাকান্সি ডিটেলসটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। ভ্যাকান্সি ডিটেলসে কী বলা হয়েছে, মোট শূন্যপদ থাকছে আন্ডার গ্র্যাজুয়েট আর ভ্যাকান্সি থাকছে তিন হাজার পঞ্চাশটি এবং গ্র্যাজুয়েটদের ক্ষেত্রে কিন্তু পাঁচ হাজার আটশোটি কিন্তু তোমাদের ভ্যাকান্সি থাকছে। তো আবেদনের শেষ তারিখটা কী বলা হয়েছে, তো আবেদনের শেষ তারিখটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। আন্ডার গ্র্যাজুয়েটদের ক্ষেত্রে সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশ এবং গ্র্যাজুয়েটদের ক্ষেত্রে কিন্তু কুড়ি নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ লাস্ট ডেট থাকছে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব আরআরবি জেই অর্থাৎ জুনিয়র রিক্রুটমেন্ট, অর্থাৎ রেলে কিন্তু জুনিয়র ইঞ্জিনিয়ার রিক্রুটমেন্ট করা হচ্ছে। তো এইখানে কি বলা হয়েছে এবং কত কবে লাস্ট ডেট সেটাও কিন্তু আমরা এখানে বলা হয়েছে। বলা হয়েছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড অর্থাৎ আরআরবি জেই রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশের মাধ্যমে দু হাজার পাঁচশো উনসত্তরটি পদে নিয়োগের জন্য অনলাইনে আবেদন ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। আবেদন প্রক্রিয়া চলবে কিন্তু তিরিশে নভেম্বর পর্যন্ত। আবেদন সংক্রান্ত বিস্তারিত তথ্য জানতে নিচে দেখুন। তো অর্থাৎ এখানে কিন্তু আমরা একটু ডিক্লারেশনে উল্লেখ করেছি, মোট শূন্যপদ থাকছে কিন্তু তোমাদের দু হাজার পাঁচশো উনসত্তরটি এবং আবেদনের শেষ তারিখ থাকছে কিন্তু তিরিশে নভেম্বর। এই তিরিশে নভেম্বরের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এই জুনিয়র ইঞ্জিনিয়ারিংয়ের ডিটেলস কিন্তু আমরা একটি ভিডিও আপলোড করে দিয়েছি, সেখান থেকে তোমরা একটু জেনে নিতে পারবে। এবার আমরা সরাসরি দেখে নেব ইন্ডিয়ান এয়ারফোর্স। তো ইন্ডিয়ান এয়ারফোর্সে কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে, এক্ষেত্রে কি বলা হয়েছে সেটা কিন্তু আমরা একটু দেখে নেব। তো এখানে কিন্তু সরাসরি বলা হয়েছে ভারতীয় বায়ুসেনা অর্থাৎ এ সরি আইএএ প্রকাশ করেছে এএফসিএটি ওয়ান দু হাজার ছাব্বিশ নোটিফিকেশান, যার মাধ্যমে পুরুষ এবং মহিলা কিন্তু উভয় কিন্তু আবেদন করতে পারবে। তো flying branch, ground duty, technical এবং নন টেকনিক্যাল দুটি পদে কিন্তু তোমরা আবেদন করতে পারবে, যে কোনো একটি পদে আবেদন করতে পারবে, অর্থাৎ দুটি এখানে পদ থাকছে। তো মোট তোমাদের শূন্যপদ থাকছে তিনশো চল্লিশটি শূন্যপদ থাকছে এবং আবেদন করা যাবে কিন্তু চোদ্দোই ডিসেম্বর দু হাজার পঁচিশ, অর্থাৎ চোদ্দোই ডিসেম্বরের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। তো এখানে শূন্যপদের সংখ্যা একটু আগেই কিন্তু তোমাদের বলেই দিয়েছি, তিনশো চল্লিশটি কিন্তু শূন্যপদ থাকছে এবং আবেদনের শেষ তারিখ কিন্তু থাকছে চোদ্দোই ডিসেম্বর লাস্ট ডেট, ঠিক আছে।
এবার সরাসরি চলে আসছি ব্যাংক জব। তো ব্যাংকের ক্ষেত্রে কি বলা হয়েছে? তো ব্যাংক জবের ক্ষেত্রে বলা হয়েছে রাজ্য ও কেন্দ্র সরকারের দ্বারা নিয়োগ ছাড়া আরও যে নিয়োগ করে নিয়োগ চলছে বর্তমানে সেগুলো এবার দেখে নেওয়া যায়। তো তোমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এলবিও রিক্রুটমেন্ট, অর্থাৎ এই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে কিন্তু রিক্রুট করা হচ্ছে বর্তমানে। তো বর্তমানে এখানে কি বলা হয়েছে? বলা হয়েছে বর্তমানে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে সাতশো কুড়ি বেশি শূন্য পদের লোকাল ব্যাংক অফিসার পদে নিয়োগ শুরু হয়েছে। আমাদের আবেদন প্রক্রিয়া চলবে আগামী তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। নিয়োগ সম্পর্কিত বিস্তারিত তা জানতে অফিসিয়াল নোটিফিকেশানটি ডাউনলোড করে বিস্তারিত তথ্য জেনে নিন। তো এখানে সরাসরি আমরা বিষয় এবং বিস্তারিত তথ্যও কিন্তু রেখেছি। মোট শূন্যপদ থাকছে সাতশো পঞ্চাশটি, আবেদনের শেষ তারিখ থাকছে তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ এবং অফিসিয়াল বিজ্ঞপ্তি কিন্তু তোমরা সরাসরি ডাউনলোড করে নিতে পারবে এখান থেকে এবং অফিসিয়াল ওয়েবসাইটটাও কিন্তু এখান থেকে তোমরা সরাসরি দেখে নিতে পারবে। এই অফিসিয়াল ওয়েবসাইটটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেইখানে ক্লিক করে কিন্তু সরাসরি তোমরা এ টু জেড বিস্তারিত তথ্য জেনে নিতে পারবে। ক্লিয়ার? এবার আমরা দেখে নেব সরাসরি এসবিআই এসসিও রিক্রুটমেন্ট, অর্থাৎ স্টেট ব্যাংকে কিন্তু তোমাদেরকে নিয়োগ চলছে। তো সেক্ষেত্রে কিন্তু এখানে বলা হয়েছে, তো যেহেতু এখানে বলা হয়েছে দেশের সর্ববৃহত্তম রাষ্ট্রায়ত্ত ব্যাংক হলো স্টেট ব্যাংক। তো স্টেট ব্যাংকের তরফ থেকে বর্তমান এসবিআই সিইও পদে নিয়োগের আবেদন চলছে। আবেদন প্রক্রিয়াটি সতেরোই নভেম্বর পর্যন্ত চলবে। এক্ষেত্রে মোট শূন্যপদ রয়েছে কিন্তু একশো তিনটি। এই নিয়োগের সমস্ত ডিটেল জানতে অফিসিয়াল নোটিফিকেশানটি ডাউনলোড করে দেখে নিন এবং অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক নিচে দেওয়া হলো। তো তোমাদের এই যে রাষ্ট্রায়ত্ত ব্যাংক অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, এখানে কিন্তু তোমাদের নিয়োগ চলছে এসইও পদে। তো এখানে মোট শূন্যপদ থাকছে কিন্তু একশো তিনটি, সতেরোই নভেম্বর পর্যন্ত কিন্তু তোমরা আবেদন করতে পারবে। ঠিক আছে? তো এখানে বিস্তারিত তথ্যটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি সরাসরি। তো মোট শূন্যপদ একশো তিনটি এবং আবেদনের শেষ তারিখ সতেরোই নভেম্বর। অফিসিয়াল বিজ্ঞপ্তিটা কিন্তু এখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে, পিডিএফ আকারে সরাসরি দেখে নিতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইটে রাখা হয়েছে, এই ওয়েবসাইটে প্রবেশ করে কিন্তু এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য জানতে পারবেন। আর যেহেতু দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন, তাই আগামী দিনে রাজ্য কেন্দ্র সরকারের তরফ থেকে আরও ভিন্ন বিভিন্ন বিভিন্ন পদে নিয়োগ করা হবে। সমস্ত চাকরির খবর ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর সব প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very very most important video. যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।